বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় যুবক ভাইয়েরা, আপনার স্ত্রী ছাড়াও আরও তিন নারীর সাথে সহবাস করা জায়েজ। কথাটি শুনে অনেকেই অবাক হয়ে যাবেন। অনেকেই বলবেন, আপনার মাথা ঠিক আছে কি? আপনি কি গাঞ্জা খেয়ে ওয়াজ পড়েন? না প্রিয় যুবক ভাইয়েরা, আমি কোরআন হাদিসের বাইরে কোনো ওয়াজ করি না। এই কারণে আমি কোরআন হাদিসের দলিল সহ ওয়াজ করি। তবে আজকের ওয়াজটি সম্পূর্ণ ব্যতিক্রম, কেননা অনেক যুবক ভাইয়েরা আছেন শুধু নিজের স্ত্রীর সাথে সহবাস করে সন্তুষ্ট হন না, আরও একাধিক নারীর সাথে করতে চান। আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিওটি করেছি। প্রিয় যুবক ভাইয়েরা, আমি একজন নারী হয়েও আপনাদের সামনে অনলাইনে ভিডিও করি শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। প্রিয় যুবক ভাইয়েরা, অনেক যুবক ভাইয়ের স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া প্রবাসে চলে যান। এমনকি অনেকেই আছেন গ্রাম থেকে ঢাকায় চলে যান, অর্থাৎ স্বামীর কাছে থাকতে পছন্দ করেন না। অথচ স্বামী সবসময় স্ত্রীকে কাছে রাখতে চান, কিন্তু স্ত্রী স্বামীর ডাকে সাড়া দেন না। অনেকবার বলার সত্ত্বেও স্বামীর কথা শোনেন না, বরঞ্চ স্বামীর সাথে বেয়াদবি করেন। স্বামী তার সাথে ভালো ব্যবহার করেন, কিন্তু স্ত্রী স্বামীর সাথে ভালো ব্যবহার করেন না, স্বামীকে অবহেলা করেন। অবহেলা করে স্বামীর কাছ থেকে দূরে থাকেন। অথচ আপনার স্বামীরও চাহিদা আছে। ওই পুরুষটি যদি স্ত্রীর অপেক্ষায় থেকে জীবনটা নষ্ট করে ফেলেন, তা মোটেও উচিত না। বরঞ্চ বারবার স্ত্রীকে ডাকার পরেও যদি স্ত্রী না আসে, সেই ক্ষেত্রে স্ত্রীর সাথে বিচ্ছেদ করে নতুন বিয়ে করতে পারবেন।
এতে আপনি গুনাহগার হবেন না, কারণ আপনি অনেক চেষ্টা করেছেন, স্ত্রীকে সময় দিয়েছেন, কিন্তু স্ত্রী আপনার হুকুম মানে না। সেই ক্ষেত্রে আপনার স্ত্রীকে তালাক দিয়ে আপনি আরও একটি বিয়ে করতে পারবেন। এখন নতুন স্ত্রীকে নিয়ে সংসার করছেন, দিন ভালোই কাটছে, কিন্তু কিছুদিন পর যদি আপনার স্ত্রী আবার অন্য স্ত্রীর মতোই দূরে সরে যা এবং তাদের মতো একই কাহিনী করে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনি আপনার আগের মতোই এই স্ত্রীকেও তালাক দিতে পারবেন। তালাক দিয়ে নতুন আরও একটি বিয়ে করতে পারবেন। এতে ইসলামে কোনো নিষেধাজ্ঞা নেই, তবে শর্ত বৈধভাবে বিয়ে করে সহবাস করতে হবে, তাহলে আপনি গুনাহগার হবেন না। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরপরেও যদি আরও কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলের মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।